আউটস্ট্যান্ডিং ব্যাটিং সাকিবুল হাসানের। দীর্ঘদিন পর মাঠের মধ্যে ফিরে আবারও পারফর্মের মধ্যে ফিরে আসলেন সাকিবুল হাসান। বল হাতে দারুণ পারফর্ম, ব্যাট হাতেও দারুণ পারফর্ম। বল হাতে এক ওভার বল করে 8 রান দিয়েছেন, অপরদিকে ব্যাট হাতেও দুর্দান্ত পারফর্ম ছড়িয়েছেন। মাত্র 8 বলে 20 রানের একটা বিধ্বংসী একটা ইনিংস খেলেন, যা টিমের জন্য অন্তত প্রয়োজন ছিল। এছাড়া সাকিবুল হাসান নিঃসন্দেহে সারা বিশ্বে শাসন করেছে তার ব্যাট বলের মাধ্যমে, তা আবারও প্রমাণ করল লঙ্কান টি10-এর মধ্যে। সাকিবুল হাসানের ব্যাটিংয়ে মুগ্ধ ফ্র্যাঞ্চাইজি এবং ব্যাটিংয়ে এমন স্ট্রাইক রেটে মুগ্ধ তাদের টিম। এবং সাকিবুল হাসানের স্ট্রাইক রেট ছিল 250 প্লাস, যা সাকিবুল হাসান যেন আগের চেনা রূপে ফিরে আসলেন। সাকিবুল হাসান এমন পারফর্মে খেলে থাকেন, তার প্রমাণ আবারও দিলেন। দীর্ঘ সমালোচনার জবাব যেন সাকিবুল হাসান ব্যাট এবং বল দ্বারা দিয়ে থাকেন, বারবার তারই প্রমাণ দিচ্ছেন সাকিবুল হাসান। সাকিবুল হাসানের প্রথম ম্যাচের মধ্যে সাকিবুল হাসান থিসেল পেরাকে যেভাবে পিটালো তা অত্যন্ত দেখার মতো। সাকিবুল হাসান পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা রইল।